জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের পরামর্শ দিয়েছেন ডক্টর তোফায়েল এবং আগে নির্বাচনী রোডম্যাপ না করলে পুরো সংস্কার ঝুলে যাবার আশঙ্কা বলেছেন তিনি। এই বিষয়টার সাথে আপনার মতামত জানতে চাই।
ধন্যবাদ আপনাকে, এটা ওনার ব্যক্তিগত মতামত। চিকেন ফার্স্ট না এগ ফার্স্ট, এটা বলে তার কোনো লাভ নেই। আমরা কোনটা আগে হবে সেটা পরে নির্ধারণ করা হোক। তার কারণটি এই কারণে বলছি, নির্বাচন কমিশন যদি সংস্কার হয়, নির্বাচন চিফ ইলেকশন কমিশনের কমিশনে নিয়োগ দেওয়া হয়েছে, সেটাও কিন্তু আমার মতে বিগত সরকারের যে নিয়ম নীতি বিধান করেছিল সেইভাবেই করেছে, নতুনভাবে হয়নি। শুরুটাও যাত্রাটা ঠিক সঠিকভাবে হয়েছে বলে আমি মনে করছি না, কারণ সংবিধানে এটা নতুনভাবে সন্নিবেশিত হওয়ার পরে এই chief election commission and commission নির্ধারণ করার আইনটি হওয়ার পরেই করা উচিত ছিল, কিন্তু তারা আগেই করে ফেলেছে।
জি
তারপরে যদি আমরা এখন নির্বাচন করতে চাই, চেয়ারম্যান মানে লোকাল গভর্নমেন্ট নির্বাচন, তাহলে এখানে কালক্ষেপণ হবে, সময় নষ্ট হবে এবং এই জায়গায় নীতি নির্ধারকরা এখনো সুষ্ঠু নীতিমালা তৈরি করেনি, অর্থাৎ জনপ্রশাসনের যে সংস্কার সেগুলিও আসেনি।
জি
তো এই যে স্থানীয় সরকার কর্তৃক যে নির্বাচনটি হবে, এই নির্বাচনটি সুষ্ঠু নীতিমালা এই পর্যন্ত হয়নি। আসলে হচ্ছে কি, প্রথমে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে এই দেশকে পরিচিত করার জন্য যেই সিস্টেমটি প্রয়োজন সেটি হচ্ছে নির্বাচন সিস্টেম।
জি
এই নির্বাচন সিস্টেমের মধ্য দিয়ে যখন আমরা একটি সঠিক নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতায় রাজনৈতিক দলদেরকে তাদের সুচিন্তিত মতামতের এবং জনগণের সিদ্ধান্ত মোতাবেক সঠিক গণতন্ত্রের মাধ্যমে ভোটের মাধ্যমে নির্বাচিত যে সরকার হবে তাদের উপরে দায়িত্বটা ছেড়ে দেওয়া ভালো হবে।
জি জি
কারণ এই প্রশাসনের পুলিশ হতে শুরু করে জনপ্রশাসনের এই অভিজ্ঞতা এবং এই ধরনের সমর্থন, এই ধরনের শক্তি, সাহস, যোগ্যতা অর্জন করেনি যে হঠাৎ করে তারা গ্রাম গ্রামান্তরে এই নির্বাচনে চলে যেতে পারে। অতএব সেটির জন্য একটু সময়ের প্রয়োজন, এই কালক্ষেপণের দরকার নেই। আমার মনে হয় এই সরকার যেহেতু চাইছে নির্বাচন দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় পদায়ন হোক, সেটি করার পর সেই সরকারের দায়িত্ব হোক এই নির্বাচনগুলো একের পর এক করে যাওয়া। আমি সেটাই মনে করি, এটা আমার ব্যক্তিগত অভিমত।
জি।